একটা মানুষ সারাক্ষণই ঘুরতে থাকে, আর এটা দেখে প্রথমে আপনার মাথায় কি আসতে পারে? পাঁচ সেকেন্ড সময় নিয়ে চিন্তা করে কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনার মন্তব্যটা। এবার আসি আমি আমার অভিজ্ঞতায়। ম্যাক্সিমাম মানুষের একটাই প্রশ্ন থাকে, এক কথায় বলতে গেলে অধিকাংশ মানুষের কমন প্রশ্ন থাকে, সেটা হচ্ছে আপনি ঘোরাঘুরি করার জন্য এত টাকা পান কই? আসলে আমি এত টাকা পাই কই? সেটার ডিটেলস থাকবে এই ভিডিওতে। প্রথমেই শেয়ার করছি কোন পলিসিগুলোর মাধ্যমে আপনি ফ্রিতে কিংবা কম খরচে ঘুরতে পারেন সেগুলো। এক নাম্বার হচ্ছে হিচ হাইকিং অথবা ব্যাকপ্যাকিং। এটার সাথে আরেকটা খুবই লিঙ্ক একটা প্রজেক্ট। হিচ হাইকিং হচ্ছে আপনি যে কোনো গাড়ির সাহায্য নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারেন, যেটাতে আপনার গাড়ি ভাড়াটা বেঁচে যাবে। এক কথায় আপনার গাড়ি ভাড়া লাগবেই না, আপনি যে কোনো দেশে যে কোনো জায়গায় এই জিনিসটা করতে পারেন, খুবই পপুলার একটা অ্যাক্টিভিটি। সেই সাথে ব্যাকপ্যাকিং, ব্যাকপ্যাকিংটা ডেফিনেটলি অনেক বেশি জনপ্রিয়, অনেক ওল্ড একটা অ্যাক্টিভিটি। আর এটার মাধ্যমে আপনি হিচ হাইকিং করে যেই জায়গায় যাবেন সেই জায়গায় হচ্ছে আপনি তাঁবু গেড়ে থাকতে পারেন। সেক্ষেত্রে আপনার হোটেলের খরচ থেকে শুরু করে যে কোনো খরচ কমে যাবে। সেক্ষেত্রে আপনি খাবার দাবার নিজে রান্না করা, এক কথায় বলতে গেলে আপনার ব্যাগেই আপনার সংসারটা থাকবে, আর গাড়ি ভাড়াটা আপনি হিচ হাইকিং করে ম্যানেজ করবেন। এটা হচ্ছে সবচাইতে জনপ্রিয়, সবচাইতে ইজি, আর এটা ম্যাক্সিমাম ট্রেকার, ম্যাক্সিমাম ট্রাভেলাররা করে। মানে যারা হচ্ছে এই ধরনের থিঙ্কিং নিয়ে যে আমি আমার টাকা নেই কি হয়েছে আমি ঘুরবো, এই ধরনের থিঙ্কিং নিয়ে যারা হচ্ছে রাস্তায় বের হয় তারা মানে ম্যাক্সিমামই করে থাকে। দুই নাম্বার হচ্ছে স্বেচ্ছাসেবক। আপনি যে কোনো হোটেল কিংবা হচ্ছে যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে শুরু করে ট্রাভেল রিলেটেড যে কমিউনিটিগুলো আছে, যে অপশনগুলো আছে, তাদের সাথে আপনি তাদেরকে স্বেচ্ছায় আপনি শ্রম দিবেন, তার বিনিময়ে আপনাকে তাদের অ্যাক্টিভিটিগুলা, যে জায়গায় আপনি ঘুরতে যাচ্ছেন, এক কথায় আপনি হচ্ছে শ্রম দিবেন আর আপনার বাকি অপরচুনিটিগুলো তারা আপনাকে দিবে। তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনি একজন ট্যুরিস্ট গাইড হিসেবে কাজ করতে পারেন, অথবা আপনি নিজেই একটা ট্রাভেল এজেন্সি খুলে ফেলতে পারেন। চার নম্বরে আছে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন আপনি, আপনার জন্য অসংখ্য সুযোগ হচ্ছে মানে ট্রাভেল সেক্টরে আছে। শুধু ট্রাভেল সেক্টরে না, বিভিন্ন সেক্টরে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অসংখ্য সুযোগ আছে। কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যে কোনো কোম্পানির সাথে ইজিলি কোলাবোরেট করতে পারবেন, তাদের ভিডিও মেক করতে পারে তাদের ভিডিও মেক করতে পারবেন, সেই সাথে হচ্ছে তাদেরকে আপনি ভিডিও বানিয়ে দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি আপনার যে কোনো ডেস্টিনেশন আপনি ঘুরতে যাচ্ছেন, আপনি যেই হোটেলে থাকবেন তাদের সাথে কোলাবোরেট করে তাদেরকে আপনি আপনার ভিডিওর ফিচার করলেন, সেই সাথে তারা আপনাকে ফ্রিতে থাকা খাওয়া করে দিল। এইভাবে আপনি অ্যাভারেজলি যে কোনো কিছু করতে পারেন। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার জন্য অসংখ্য অপশন আছে, যেটা আসলে বলে কখনো শেষ করা যাবে না। এবার আসি আমার প্রশ্নে, মানে আপনাদের সবচেয়ে আগ্রহের পয়েন্টটা হচ্ছে আমি, যে আমি কিভাবে এত ঘুরি, আমাকে কে এত টাকা দেয়? ভাই, আমাকে টাকা দেওয়ার জন্য কেউ নাই, আমার নিজের টাকা দিয়ে এক কথায় নিজের ব্রেন খাটিয়ে নিজেকে ঘুরতে হয়। প্রথমত আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি বেশ লম্বা সময় ধরে হচ্ছে ভিডিও মেকিংয়ের কাজ করি। আগে কখনো নিজের জন্য কাজ করতাম না, আগে বিভিন্ন কোম্পানির জন্য কাজ করেছি, সেই সাথে হচ্ছে বিভিন্ন এজেন্সির জন্য কাজ করেছি, আমার যে বিজনেসটা আছে সেই বিজনেসের জন্য কাজ করেছি। এক কথায় আগে আমি যখন কাজ করতাম তখন আমি অন্যদেরকে ভিডিও বানিয়ে দিতাম, আর গত পাঁচ ছয় মাস ধরে বা এক দু বছর ধরে আমি ফোকাসলি আমি আমার জন্য কাজ করি, মানে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি কাজ করি। আর এখন আমি সেটা হচ্ছে প্রাউডলি বলি যে I am a content creator. So content creator হওয়ার সুবাদে আমার হচ্ছে ওই যে বললাম অনেক অপশন সামনে খুলে গেছে। আমি এখন চাইলেই যে কোনো একটা ট্রাভেল কোম্পানিকে মেল করতে পারি, সে সাথে একটা হচ্ছে ফ্লাইট বুকিং বা হচ্ছে অন্যান্য এজেন্সিকে মেল করতে পারি, সেই সাথে যাদের হোটেল আছে কিংবা যাদের হোম স্টে আছে তাদেরকে আমি মেল করতে পারি। শুধু আমি মেল করি না, ওদের মেলও আমার কাছে আসে যে আমার এই হোম স্টেটা আছে, আমার এই এজেন্সিটা আছে, আপনি আমাদেরকে আপনার ভিডিওর ফিচার করেন, তার বিনিময়ে আমরা আপনাকে হচ্ছে ঘোরাঘুরিটা ফ্রি করে দিব, আপনার থাকা খাওয়া ফ্রি করে দিব, বা হচ্ছে আপনি যদি চান পেমেন্ট নিতে, কোনো কিছুর মানে বিনিময় না করে আপনি পেমেন্ট নিতে চান তাহলে আমরা পেমেন্ট দিব। এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আমার কিছু মানে একটা নির্দিষ্ট খরচ চলে আসে। দুই নম্বরে যদি বলি, আমি একজন ব্যবসায়ী, সেই সাথে আমি একজন ট্রাভেল হোস্ট, সেই সাথে হচ্ছে ট্রেকিং হোস্ট বা হচ্ছে আমার নিজের হচ্ছে ট্রাভেল এজেন্সি আছে। সো ওখান থেকে আমার অনেক খরচ চলে আসে। আমি প্রায় হচ্ছে আমি যদি বলি আমি কলেজ থেকে ঘোরাঘুরি করি, বাট আমার যখন আমি অনার্স করি তখন থেকে আমার হচ্ছে ট্রাভেল এজেন্সিতে কাজ করা বা ট্রাভেল এজেন্সি নিয়ে কাজ করা। সো that আমার দেখা গেছে আমি যেহেতু হোস্ট করতাম বা আমার নিজের একটা এজেন্সি আছে, সো আমি যে কোনো জায়গায় যাওয়ার জন্য আমার খরচ লাগতো না খুব একটা। কারণ আমি একটা টিম নিয়ে একটা জায়গায় যাচ্ছি, ওখানে আমার কিছু একটা প্রফিটও আসতেছে, সেই সাথে আমার যে ঘোরাঘুরি বা আমার যে ঘোরার খরচ সেটাও হচ্ছে ওখানে চলে যাচ্ছে। এক কথায় বলতে গেলে আমি অনার্স থেকে স্টিল আমি যে ঘোরাঘুরিগুলো করি তার মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে আমি আমার ট্রাভেল এজেন্সির মাধ্যমে খরচ বেয়ার করেছি। মানে এক কথায় বলতে গেলে আমার জবের যে স্যালারি আসতো সেটা দিয়েও আমার খরচ উঠানো হইতো উঠাতে হইতো না, বা আমার টিউশনের টাকা দিয়েও আমার খরচ উঠাতে হতো না, আমার ফ্যামিলি কেউ আমাকে টাকা দিত না। আমার যে ট্রাভেল এজেন্সি বা আমি যে ট্রাভেল এজেন্সি রিলেটেড কাজগুলো করতাম ওখান থেকেই আমার ঘোরাঘুরিটা হয়ে যেত, যেটা আমার জন্য মানে এই পর্যায়ে আসার জন্য আমার বিগ একটা অপশন বলতে পারেন। দুই নম্বরে আসি, আমি স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতাম। কিভাবে? যেমন আমার নিজের ট্রাভেল এজেন্সি আপনারা সবাই জানেন জুম ওয়ার্ল্ড, যেটা আমাদের একটা দোকানও আছে, সে সাথে ট্রাভেল এজেন্সিও আছে। এর বাইরেও আমি বিভিন্ন কোম্পানির সাথে কাজ করেছি। যেমন যদি আমি একদম হাইলাইটলি বলতে যাই সেটা হচ্ছে ওয়াইল্ডারনেস বিডি, যেটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের ম্যাক্সিমাম, স্পেশালি বলতে গেলে বাংলাদেশে হচ্ছে আপনার অ্যাক্টিভিটি রিলেটেড ইভেন্টগুলো করে তার, ক্লাইম্বিং, সেই সাথে হচ্ছে জুমারিন, র্যাপলিন, অন্যান্য যে অ্যাক্টিভিটিগুলো আছে। সো ওদের সাথে হচ্ছে আমি স্বেচ্ছাসেবক হিসেবে বেশ লম্বা একটা সময় ধরে কাজ করেছি। স্টিল আমি বাংলাদেশে গেলে কাজ করব। তো ওইটার সুবাদে কি হয়েছে, আমার যে ক্লাইম্বিং রিলেটেড কাজগুলো, এগুলো আমার খুব একটা টাকা খরচ হইতো না, বা হচ্ছে ওদের রিলেটেড যে জিনিসপত্রগুলো ছিল সেখানে আমার টাকা দিতে হলেও খরচটা দিতে হতো, ওইভাবে আমাকে ইভেন্ট ফির মতো করে টাকা দিতে হতো না। সো আমার অল্প খরচে জিনিসগুলো হয়ে গেছে, অনেক কিছু আমি ফ্রিতে পেয়ে গেছি। এরপরে আসি হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশনের মাধ্যমে আমার অধিকাংশ জিনিস ম্যানেজ হয়। যেমন ধরেন আমি যখন একটা জায়গায় ওই যে ট্যুর হোস্টিং যেটা বললাম, সেটা করতে গিয়ে আমার অনেক খরচ উঠে যায়। আর কমিউনিকেশন যেটা, আমি বিভিন্ন কোম্পানির সাথে মেইলে কোলাবোরেট করার ট্রাই করি যে আমি এই হোমস্টেতে এতদিন থাকবো, আমি এভাবে কোলাবোরেট করবো। সেই সাথে আমি টাকা দিয়ে থাকলেও, যেমন রাইট now আমি পোখরাতে আছি, পোখরাতে একটা মানে খুব ভালো একটা হোস্টেলে হচ্ছে আমি খুব কম খরচে থেকেছি। ওনাকে বলেছি যে হ্যাঁ, আমি কন্টেন্ট ক্রিয়েট করি, আমি ভিডিও মেক করি, আমি আপনাকে ভালো ভালো কিছু ছবি তুলে দিব, আমাকে একটু কম খরচে দেন। ওনাকে আমি ডাইরেক্ট অফার করি নাই যে আমাকে ফ্রিতে দেওয়ার, কারণ আমি লম্বা সময় থাকবো, সো ফ্রি নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সো ওনার সাথে আমি ওইভাবে কোলাবোরেট করে আমি অনেক কম খরচে হচ্ছে ওনার হোস্টেলে থেকেছি বা আমি সুবিধাগুলো নিয়েছি। এক কথায় আমি কন্টেন্ট ক্রিয়েশনকে কাজে লাগিয়ে আমি বিভিন্ন সুযোগ সুবিধাগুলো হচ্ছে গ্রহণ করি। এক কথায় বলতে গেলে গিভ অ্যান্ড টেক। একটা কোম্পানির যখন একটা ফটোগ্রাফার হায়ার করতে হয় তখন তার অনেকগুলো টাকা দিতে হয়, সেই জায়গায় সে আমাকে জাস্ট কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে কিংবা ফ্রিতে এক দুদিন থাকার জন্য দিচ্ছে। ওর হচ্ছে সেই সাত আট হাজার টাকা, পাঁচ ছয় হাজার টাকার একটা কাজ আমি করে দিচ্ছি, সেই সাথে প্রমোশনও হয়ে যাচ্ছে। সো ওই কারণেই কোম্পানিগুলো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে হায়ার করে। সো আমার জিনিসগুলো আপনারা জেনে গেছেন। আরও যদি হাইলাইটলি আমি বলতে যাই, আমি আমার একটা প্রফেশনাল লাইফ আছে। আমি আগে হচ্ছে ফুল টাইম জব করতাম, ওই জব ছেড়ে দিয়ে ফুললি কন্টেন্ট ক্রিয়েশনে চলে আসা বা ট্রেকিংয়ে চলে আসা, এক কথায় আমার যে ড্রিম লাইফটা আমি দেখতাম যে আমি এইভাবে জীবনটাকে উপভোগ করতে চাই, আমার জীবনটাকে আমি এইভাবে কাটাতে চাই, সেই জীবনটাতেই আমি এখন আছি। আমি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। সো আমি হচ্ছে বিভিন্ন কোম্পানির হয়ে কাজ করি, সেই সাথে হচ্ছে ট্রেডিং করি, মানে অনলাইনে অনেক টুকটাক কাজ করি যেটা দিয়ে আমার কিছু কিছু টাকা চলে আসে, সেই সাথে অন্যান্য জিনিসগুলো তো বললামই। আর যদি বলি আমার খুবই কম খরচে আমি চলতে পারি, যেখানে হয়তো মানুষের এক লাখ টাকা খরচ হয়, সেখানে আমি দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে হচ্ছে মানে আমার সব কিছু ম্যানেজ করতে পারি। আর আমার খুব বেশি টাকা লাগে এমন কিছু না, দেখা যায় আমার একটা টি শার্ট দিয়ে আমার হচ্ছে দুই তিন বছর চলে যাচ্ছে। আর এটা হচ্ছে একদিনে সম্ভব না, আমি দীর্ঘ হচ্ছে বেশ এক কথায় যদি বলি প্রায় সাত আট বছর ধরে আস্তে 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 আমি এই জায়গায় আসছি। আজকে হচ্ছে চিন্তা করতে পারি যে এখন একটা দেশে গিয়ে আমি দুই তিন মাস থাকবো, বা ওই জায়গাটা আমার ভালো লাগছে আমি এক সপ্তাহ দশ দিন থাকবো। এই জিনিসটা আমি পাঁচ বছর আগেও চিন্তা করতে পারতাম না বা দুই বছর আগেও চিন্তা করতে পারতাম না, বাট এখন পারছি। সো এটাই আমার হচ্ছে আসলে টাকা পয়সা খুব একটা লাগেও না, আমার ইনকামও কম, আমার এক কথা বলতে গেলে আমি সব কিছু খুব নর্মালি, খুব সিম্পলি, খুব কমে হচ্ছে ম্যানেজ করতে পারি।
আশা করছি আপনাদের অনেক কাঙ্ক্ষিত একটা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন, সেই সাথে আপনারাও অনেক সমস্যার সমাধান পেয়ে গেছেন কিভাবে কম খরচে বা জিরো ব্যালেন্সে আপনারা ঘুরতে পারেন। ইন্ডিয়ার বেশ কয়েকজন আছে যারা একদম হচ্ছে জিরো ব্যালেন্সে ঘুরে উইদাউট মানি, মানে ওদের ইউটিউব চ্যানেলের নামই হচ্ছে উইদাউট মানি। সো আপনারা ওদেরকেও ফলো করতে পারেন, তাহলে আপনারা অনেক মানে অনেক তথ্য পাবেন যেটার মাধ্যমে আপনারা চাইলে হচ্ছে এই ড্রিম লাইফটা এই ড্রিম লাইফটা লিড করতে পারেন। মানে কারো যদি স্বপ্নের একটা জগৎ থাকে যে আপনি এইভাবে জীবনটা পার করতে চান, কিন্তু আপনার কাছে খুব একটা টাকা পয়সা নাই, তারা এইভাবে ঘোরাঘুরি করার বিভিন্ন তথ্য বের করতে পারেন আর ধীরে ধীরে আপনাকেও ওইভাবে প্রস্তুত করতে পারেন, যেটার মাধ্যমে আপনিও হচ্ছে খুবই কম টাকায় অথবা হচ্ছে একদম উইদাউট মানিতে ঘুরতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। পরবর্তী অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আর আমার অন্যান্য ভিডিওগুলো ডেফিনেটলি দেখবেন, আর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ, বাই বাই।